হুজুর, আমি একজন বউভক্ত ছেলে, যদি মা বাবার সাথে অন্যায় না করে, মা বাবাকে ভালো রাখার পরেও মা বাবা যদি গজব দেয়, সেটা কি সন্তানদের জন্য অমঙ্গল হয়? অইতো ন। তুই মা বাবার হুরা হক আদায় করবি। তোর মারে জিজ্ঞেসছে, বলে, "মা, আন্নে আব্বারে ইচ্ছে ফেয়ার করেন না।" এটি হলো আঙ্গ মা বোনের গো খাচ্ছত। নিজের জিগেরে জামাই আদর করলে কয়, "আজ্জি শারমিনের জামাই আঙ্গ। আল্লাহর আতে বানাইন্না জামাই। আজ্জি বইতো গেলে উঠি যায়। কিন্তু নিজের হোলাগা বউরে আদর করলে কত বড় বেয়াদ্দব হোলা। মা গো, হারা দিন হাতে বউর হিসি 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 হাঁটে। যেন হেতের বাপ দাদা 14 গোষ্ঠী বউ দেয় না। আমার কষ্ট লাগে, একই মহিলা দুই দলের অধিনায়ক, আর্জেন্টিনা আর ব্রাজিলের, দোনো দলের কোচারি করে, ঠিক কিনা? এরকম সিটিং মহিলা আমাদের ছাগলনাইয়া নাই রে। তোরে হেতিয়ে আর আন্টিয়ে যতই গজব দেখ, গজব পড়তো না। ওনার উপরে গজব যাইব। খবরদার আম্মাজিরা সতর্ক। আরো বলবেন যে, "বাজি, তুই বউরে আরো বেশি ভালোবাস, ভালোবাসতে বাসতে দরকার আরো একখান বিয়ে কর বাজি।" ইটা কইতো ন, ইটা কইলে বউর পক্ষে যাইব গই। কইব, "তুই আঁর ইচ্ছা এত সুন্দর বউর থাই তুই কেন্নে বিয়ে করতে আঁটস? তুই আঁর ইচ্ছা কচি কাঁচা নাতির ঘরে শেষ করতে আঁটস।" আচ্ছা, ধন্যবাদ। মা বাপের গজব পড়বে না, মা বাপের ক্ষতি হবে। স্ত্রীর কথা ধরে চললে স্বামীর বেশি সাফল্য হয় না, স্বামীর কথা ধরে চললে স্ত্রীর সাফল্য হয়। মা গো, কিতে রে? স্ত্রীর কথা ধরে চললে স্বামীর বেশি সাফল্য হয় না, স্বামীর কথা ধরে চললে স্ত্রীর সাফল্য হয়। হ্যাঁ, কি রে, স্বামীর কথাই তো স্ত্রী হুনবো, আর ভাবির কথা তুই কদুর কদুর হুনিস, হেতিগো কিন্তু ব্রেইন আছে, শুধু দুই বিয়ার ব্যাপারে ইয়ান হুনিচ্ছা, বুঝতি? লেনদেন করবার সময় হুনিচ্ছা, তোরে মানা করবো খালি, বেক কিছু হুনিস না। হুদাইবিয়ার যুদ্ধে যখন দেখলো যে সাহাবীর ঘরে কইলো যে চুক্তি সব কাফেরদের পক্ষে, হুজুরে কইলো যে তোমরা এহরাম খোলো, কোরবানি করো, এই আজকে এখন আমরা মক্কা থেকে ফিরি যাইমু, হজ পরের বছর পরে করিও। সাহাবীরা কেউ মানে না। নবীজি হতাশ হয়ে গেছে, কিরে আমি এমন হুজুর হইলাম, আঁর কথা সাহাবীরা হুনে না। এবার কোন বিবিও আয়েশা সিদ্দিকা নি কইছিল, হুজুরের কোন ওয়াইফ কইছে, হুজুর, আমনের কোরবানির পশু আপনে জব করেন, দেখবেন সাহাবীরা বেগ্গুন আমনের লগে লগে জব করি লইব। হ্যাঁ, সম্ভবত আয়েশা সিদ্দিকাই তো। হ্যাঁ, আচ্ছা, তবু আমার এটা সন্দেহ আছে, আপনারা জানি নিবেন। এ আম্মাজি এটা বলছি আর হুজুরের কোরবানির এটা জব করি ইলেছে, সব সাহাবীরা এবার জব করা শুরু করছে। সাহাবীর কথা হইলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট কথা ধরিয়ে লিছে নবী, এ নবী, আপনে সত্য নবী ন? কহ। কাবা সত্য ন? সত্য। তো আড়া আইছি হজ করিবার লাই, কেন ফেরত যাইবেন?
মানে না। আবার আবু জান্দাল আইছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে জামা কাপড় মারি ওনার চামড়া চোলা আলাইছে। চুক্তি করছে আমর ইবনে সুহাইল সহ চুক্তি করছে, কোন মক্কাবাসী যদি মদিনা যায় তা করে ফেরত দিব, মদিনার কেউ মক্কা আইলে ফেরত দেওয়ান যাইতো না, সব চুক্তি তাদের পক্ষে। এই আবু জান্দাল আইসে বাইরে তো বললে যাই এত বছর অপেক্ষা, আরে মারি আইলো, আরে লই যা রে ভাই। দেখছেন নি চুক্তি প্রতিপালন কত কষ্ট। নবী কয়, নো, চুক্তি করছে তোমারে মারি হালাক, জান্নাতে দেখা হবে, চুক্তি লঙ্ঘন করা যাবে না। এই অনেক সময় বোর কথা ধরন লাগে, সব কথা ধরিচ্ছা, সব কথা ধরিস। আল্লাহ এ কথা যাতে ভাবিরে না হনে।